আসসালামু আলাইকুম, Cyber & Tech Solution পক্ষ থেকে আমি সজীব আছি আপনাদের মাঝে। তো আজকে আমি এমন একটি বিষয় শেয়ার করব যেটা অনেকেই জানেন আবার অনেকেই জানেন না, সো পুরোটা দূরে থাকুন। তো কেমন হতো যদি আপনার হাতের ফোনটার সকল অ্যান্ড্রয়েড অ্যাপসগুলো আপনি আপনার শখের পিসিতে ব্যবহার করতে পারতেন? হ্যাঁ, আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনি আপনার হাতের ফোনটির যতগুলো অ্যান্ড্রয়েড অ্যাপস আছে সবগুলো আপনি আপনার পিসিতে ব্যবহার করতে পারবেন। তো বেশি কথা না বলে চলে যাবো আজকের মূল টপিকে। মূল টপিকটা শুরু করার আগে আরও একটি কথা বলে রাখি, আজকে আমি শেখাবো কীভাবে পিসিতে আপনারা পিক্সেল ল্যাব ইনস্টল করবেন এবং পিক্সেল ল্যাব দিয়ে আপনারা কীভাবে পিএলপি ফাইলগুলো ওপেন করবেন এবং পিএলপি ফাইলের কাজগুলো করবেন। তো সো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেষ পর্যন্ত থাকবেন। তো আমি চলে যাচ্ছি সরাসরি স্ক্রিনে।
ফাইনালি আমরা চলে আসলাম আমাদের স্ক্রিনে। তো আমরা এখান থেকে জাস্ট ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেব। তো ক্রোম ব্রাউজারটা ওপেন হওয়ার পরে আমরা সার্চ বারে সার্চ করব bluestacks five. তো bluestacks five লেখার পরে দেখেন সামনে একটা যে ওয়েবসাইট চলে আসছে, জাস্ট তার উপরে স্যাম্পলে একটা ক্লিক করে দিবেন। তো এই যে বাম পাশে ডান পাশে দেখেন যে ডাউনলোড bluestacks, তো এখানে একটা ক্লিক করে দেবো। তো তারপরে আমরা এই যে উপরে দেখতেছি ডাউনলোড হওয়া শুরু হয়েছে। তো অলরেডি কিন্তু ডাউনলোড হয়েও গেছে। তো জাস্ট আমরা এটা ওপেন করব। ওপেন করার পরে এই যে জাস্ট তার উপরে দুটো ক্লিক করে দেবো। তো জাস্ট এটা ইয়েস দিয়ে দেবো, মানে ইনস্টল করে নেবো আমরা আর কি। তো এটা ইনস্টল হওয়ার পরে এই যে এগ্রি অ্যান্ড ইনস্টল, ওইখানে আর একটা ক্লিক করে দেবো। তো এখানে একটু সময় নেবে, এটা একশো তিন এমবি এটা ডাউনলোড হবে, তার জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে। তো এটা কমপ্লিট হওয়ার পরে দেখবেন যে আবার ডাউনলোডিং অপশন আসবে। এটা হচ্ছে আগেরটা ছিল হচ্ছে আপনার একশো কত জানি, আর এটা হচ্ছিল আপনার ছয়শো একুশ। তো এটাও ডাউনলোড হবে, এই সময়টুকু আপনাদের অপেক্ষা করতে হবে। তো অলরেডি আমাদের ফিনিশিংয়ের পথে, তো একটু ওয়েট করি আমরা, একটু এখানে সময় দিয়ে অপেক্ষা করবেন। এটা ইনস্টল হতে কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ সময় নেবে আপনাদের। তো আমাদের ইনস্টল অলরেডি কমপ্লিট। তো এবার ফিনিশিংটা হচ্ছে, তো আমরা একটু অপেক্ষা করি।
অলরেডি হয়ে গেছে আমাদের emulator, অলরেডি হয়ে গেছে। তো ব্লুস্ট্যাক অ্যাপটি অলরেডি আমাদের কমপ্লিট। তো ইনস্টল হওয়ার পরে ফাইনালি আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে, মানে ফোনের মতো। দেখবেন যে এখানে সেটিংস আছে, মানে একটা ধরেন যে ছোটোখাটো একটা অ্যান্ড্রয়েড ফোন এখানে হয়ে গেল। তো আমাদের ইনস্টল হওয়ার পরে ফাইনালি আমাদের যে লুকটা আসবে এরকম, দেখবেন যে এখানে একটা ছোটোখাটো আপনাদের অ্যান্ড্রয়েড ফোন হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু এখানে হচ্ছিল আপনাদের জিমেল দিয়ে, আপনারা ফোনে যেভাবে জিমেল দিয়ে লগ ইন করেন না, সেক্ষেত্রে এইভাবে জিমেল দিয়ে লগ ইন করতে হবে। তো আমার জিমেল দিয়ে লগ ইন করার কোনো প্রয়োজন নেই। তো আমি আমার ফোনের পিসিতেই রয়েছে। তো আমাদের যে কাঙ্ক্ষিত পিক্সেল ল্যাব ওইটা আমাদের পিসিতেই রয়েছে। তো আমরা ওইখান থেকে জাস্ট ইনস্টল করব। তো আমরা ওইটা বের করে নিচ্ছি অ্যাপসটা। আচ্ছা, আমি আমার এখন ডেস্কটপ থেকে আমাদের যে পিক্সেল ল্যাবটা আছে ওইটা আমি ইনস্টল করে নিচ্ছি। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই বললেন বলবেন, আমরা পিক্সেল ল্যাব প্রোটা আপনাদেরকে দিয়ে দেবো। তো এই যে দেখেন অলরেডি কিন্তু আমাদের পিক্সেল ল্যাব প্রোটা হয়ে গেছে, ইনস্টল হয়ে গেছে। তো আমরা যে দেখতে পাচ্ছি পিক্সেল ল্যাব প্রো, আমরা স্যাম্পলি পিক্সেল ল্যাব প্রোটার ভিতরে ঢুইকা পড়বো। তো ঢোকার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে আমরা ওই বাম পাশে ডান পাশে দেখতেছি যে থ্রি ডট, ওইখানে একটা ক্লিক করে দেবো। তারপর ওই যে ওপেন পিএলপি ফাইল নিচের দিকে একটু খেয়াল করি, এখানে ক্লিক করে দেবো। তারপরে এই যে বাম পাশের দিকে দেখেন পিএলপি লেখা আছে ছোটো করে, জাস্ট ওইখানে ক্লিক করে দেবো। তারপরে জাস্ট এইখানে উপরে যে তীর চিহ্ন আছে ওইখানে একটা ক্লিক করে দেবো। তো দেখেন এইখানে যতগুলো আপনাদের ফাইল দেখাচ্ছে সবগুলো শো করতেছে। তো এখানে আসলে আপনি ফাইল কিভাবে, আপনার যে পিএলপি ফাইলটা আছে ওইটা কিভাবে এখন এখানে নিয়ে আসবেন। এখানে কিন্তু আপনার যদি পিসির ভিতরে থাকে বা ডেস্কটপে যদি থাকে সেই ক্ষেত্রে কিন্তু ডাইরেক্টলি আপনি এখানে নিয়ে আসতে পারবেন না, কোনোভাবে এখানে নিয়ে আসতে পারবেন না। এই ফাইলগুলোর ভেতরে নিয়ে আসার জন্য আপনি কিভাবে পিএলপি ফাইলগুলো নিয়ে আসবেন এবং কিভাবে নিয়ে আসবেন এটা দেখাচ্ছি। তো আমি আমরা স্যাম্পলি জাস্ট এখান থেকে বের হব, এখান থেকে সম্পূর্ণ বের হয়ে যাব। তো সম্পূর্ণ বের হলাম। এখন আমাদের এখানে কাজ হচ্ছিল টেলিগ্রাম লাগবে, অবশ্যই টেলিগ্রাম লাগবে। টেলিগ্রামটা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিছি, জাস্ট আমি টেলিগ্রামের ভেতরে ঢুকে পড়ব। তো টেলিগ্রামটা ঢোকার পরে আপনারা জাস্ট আপনাদের কোনো একটা অ্যাকাউন্ট দিয়ে জাস্ট ওটা লগ ইন করে নেবেন। আমি লগ ইন করে নিছি। তো তারপরে জাস্ট আপনার ফোন থেকে আপনার ফোন থেকে এই টেলিগ্রামে আপনার যে পিএলপি ফাইল প্রয়োজন ওই পিএলপি ফাইলটা এখানে সেন্ড করবেন, ঠিক আছে। আপনার যে আপনার হাতে যে ফোনটা আছে সেই ফোনটা দিয়ে আপনার যে ফাইলটা প্রয়োজন, পিএলপি ফাইলটা প্রয়োজন, ওই পিএলপি ফাইলটা এখানে যে অ্যাকাউন্টটা লগ ইন করছেন টেলিগ্রামে ওই অ্যাকাউন্টে আপনার ওই পিএলপি ফাইলটা পাঠিয়ে দেবেন। তো আমি আমার অন্য একটা অ্যাকাউন্ট থেকে পাঠিয়ে দিছি।
তো এখানে দেখেন ওই যে উপরে সজীব, তো এই যে আনসার ফাইলটা এখানে পাঠাই দিছি। তো এখান থেকে জাস্ট ওই যে থ্রি ডটে ক্লিক করে আমরা এখান থেকে সেভ করে নেব ফাইলটা। তো সেভ হয়ে গেছে। তো আমরা এখন আমাদের কাজ শেষ। আপনাদের যতগুলো ফাইল প্রয়োজন এইভাবে সেন্ড করবেন, করে সেভ করে নেবেন টেলিগ্রামের মাধ্যমে। তো এবার আমরা যাবো টেলি পিক্সেল ল্যাব প্রোতে, প্রোটা ওপেন করে নেব। তো তো সেমভাবে আগের মতো ওই যে থ্রি ডটে যাবো, তারপরে ওপেন পিএলপি ফাইলে ক্লিক করব, আবার পিএলপি ফাইলে ক্লিক করব, তারপরে জাস্ট ওইটা কোন ফাইলে আসবে, অবশ্যই ডাউনলোডে আসবে। তো এই যে ডাউনলোড দেখতেছেন, ডাউনলোড ফাইলে অটোমেটিকলি চলে আসবে। আপনি কিন্তু আমরা ডাউনলোড ফাইলটা একটু ওপেন করে নিচ্ছি। তো এখানে আরেকটু কথা বলি, আপনারা কিন্তু পিসি থেকে বা ডেস্কটপ সাইট থেকে আপনারা কিন্তু কোনোভাবে এখানে নিয়ে আসতে পারবেন না। এখানে নিয়ে আসার একমাত্র মাধ্যম হচ্ছে হলো হোয়াটসঅ্যাপে নিয়ে আসতে পারবেন এবং টেলিগ্রামের মাধ্যমে নিয়ে আসতে পারবেন। তো সেই ক্ষেত্রে হচ্ছে হলো এইভাবে নিয়ে আসতে হবে, অন্য ক্ষেত্রে আপনি নিয়ে আসতে পারবেন না কোনোভাবেই। তো এখানে জাস্ট আমরা এটার উপরে জাস্ট যে ফাইলটা প্রয়োজন ওইটার উপরে দুইটা ক্লিক করে দেবো, তারপর ওই যে ওপেন অ্যান্ড অ্যাড একটা ক্লিক করে দেবো। তো এটা তারপর আমরা একটু ব্যাগে দেবো। তো দেখেন এই যে আমাদের ফাইলটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আমরা এটা ব্লার করে দেবো, কারণ এগুলো ইউটিউবে শেয়ার করা যাবে না। এই ফাইলটার অবশ্যই আমি এটা ব্লার করে দেবো। তো এখান থেকে আমরা কিভাবে সকল কিছু এডিট করব, তো এডিট করার জন্য এই যে প্লাস আইকনটা দেখতেছি, তার এই পাশে একটা চিহ্ন দেখতেছি, তো আমরা জাস্ট এইখানে একটা ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পরে এই যে আমাদের হাতের বাম সাইডে দেখেন সকল কিছু এসে গেছে। তো এইখান থেকে আপনারা সকল কিছু, আপনারা সকলে কাজ পারেন, তো এগুলো শেখানোর কোনো প্রয়োজন নেই। জাস্ট এখান থেকে আপনার যেটা চেঞ্জ করার দরকার, এটা তার আগেও বলে নেই, এটা কিন্তু হচ্ছিল আপনাদের মালয়েশিয়ার, কিন্তু এটা আনসার পিএল পিএলপি ফাইলটা কিন্তু হচ্ছিল মালয়েশিয়ার। তো সেই ক্ষেত্রে অবশ্যই মালয়েশিয়ার ইনফরমেশনগুলোই দিবেন। তো সেক্ষেত্রে নামগুলো জাস্ট আপনার ইনফরমেশনগুলো, নাম আর যেগুলো বার্থডে আছে ওগুলো হচ্ছিলো আপনার ইনফরমেশন দিবেন। যদি আইডির কাজ করেন সেই ক্ষেত্রে ওই অনুযায়ী দিবেন। তো এখানে সব কিছু এডিটেবল, সব কিছু জাস্ট যেটা এডিটেবল, যেটা এডিট করার প্রয়োজন হবে জাস্ট এইখান থেকে যাই যে লকটা, লকটায় খুলে দিবেন। তারপরে ধরেন যে আমি এই যে যে এইখানে ক্লিক করবেন, তারপরে যে এখান থেকে সেখানে চেঞ্জ করতে পারবেন। তো এখানে ওকে দিলাম। তো এইখান থেকে যদি আপনারা চেঞ্জ করতে কোনো প্রবলেম হয় সেই ক্ষেত্রে হচ্ছে হলো আপনারা এই মাঝখান থেকে চেঞ্জ করতে পারবেন। সেই ক্ষেত্রে এই যে এই লকগুলো সকল কিছু লকগুলো আনলক করে দিতে হবে। তো এই লকগুলো আমি এক এক করে আনলক করে দিতেছি। যদিও এগুলো শেখানোর কোনো প্রয়োজন নেই, যারা পারে না শুধু তাদের জন্য, যারা পারে তারা তো পড়ো। জাস্ট আমি এক এক করে জাস্ট এগুলো লকগুলো আনলক করে দেবো। তো আর দেওয়ার প্রয়োজন নেই। এই যে বার্থডেটা দিই, তো এই যে ধরেন যে আমি বার্থডেটা চেঞ্জ করবো, তার বার্থডের উপরে একটা ক্লিক করবো, এই যে ডাবল ক্লিক করবো, এসে গেছে। তো এইভাবে আপনারা সকল কিছু এডিট করতে পারবেন।
আর যদি এরপরে যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অথবা আমার WhatsApp নাম্বার দেওয়া আছে WhatsApp যোগাযোগ করবেন, অথবা টেলিগ্রামে গিয়ে বলবেন। ইনশাল্লাহ যতটা পারি সাহায্য করব এবং সমাধান করার চেষ্টা করব। আর হ্যাঁ, অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি আপনাদের সামান্য পরিমাণে উপকার হয় সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো এর পরবর্তীতে আপনার কী ধরনের ভিডিও চান অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা সেই ধরনের ভিডিও আনার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।